সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
বাংলার ঐতিহ্যপূর্ণ রথযাত্রা পালিত হল সনাতনী ধর্ম অবলম্বনে। বিভিন্ন প্রান্তে চলছে রথের মেলা। তার মধ্যে উল্লেখযোগ্য হল আমতা রথের মেলা। লক্ষণীয় বিষয়টি হল মেলাকে কেন্দ্র করেই খোলা বাজারে বিক্রি হচ্ছে বিভিন্ন প্রজাতির বন্য পাখি। হাওড়া ডিভিশনের বন বিভাগ কড়া পদক্ষেপ গ্রহণ করেছেন মানুষের অবগতির কারণে। এদের সাথে সহযোগিতায় ফিউচার ফর নেচার ফাউন্ডেশন।
সেই আইনে ভারতীয় প্রজাতির পাখি যেমন টিয়া, শালিক, বুলবুলি সহ আরও যে ধরনের পাখি, সেই সমস্ত ভারতীয় প্রজাতির পাখি সেগুলো কেনা বেচা করা এবং পোষা সম্পূর্ণ রকমভাবে বেআইনি।
কর্মসূচির ক্যাপশন, মুক্ত আকাশে উড়িয়ে দেওয়া হোক পাখি, এবার পোষা হোক গাছ। উলুবেড়িয়ার কালীবাড়িতে গৌতম বসু ও তপন আচার্যের সান্নিধ্যেই অনুষ্ঠানটি সূচিত হল। বিতরণ করা হয় গাছ। ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের সম্পাদক শুভ্রদীপ ঘোষ জানান, রথের মেলায় ভারতীয় প্রজাতির পাখি বেচাকেনার একটি পরম্পরা রয়েছে। সচেতনতার জন্যই এই কর্মসূচি গ্রহণ করা হয়।
গোটা হাওড়া জেলা জুড়ে একটা রথযাত্রা উপলক্ষে একটা পরম্পরা আছে, যেখানে মানুষ বিভিন্ন ভারতীয় প্রজাতির পাখি রথের মেলা থেকে কিনে নিয়ে যায়, যেমন টিয়া, শালিক, বুলবুলি সহ আরও ময়না সহ আরও নানান রকম ধরনের ভারতীয় প্রজাতির পাখি তারা কিনে নিয়ে যায় জোড়া হিসাবে। এবং সেই বিষয়টাকে সামনে রেখেই future for nature foundation, Howrah বন বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার এবং উলুবেড়িয়া ইনস্টিটিউট, তারা সবাই যৌথ উদ্যোগে উলুবেড়িয়া কালীবাড়িতে এবং আমতা রথের যে মেলা, সেখানে আমরা সবাই মিলে অ্যাক্টিভিটি নিয়েছি যে ভারতীয় প্রজাতির পাখি না পুষে তারা যেন ভারতীয় প্রজাতির গাছকে পালন করে পুষে। এই বক্তব্য নিয়ে আমরা মানুষের মধ্যে পৌঁছেছি। লিফলেটিং হয়েছে, মানুষকে গাছ দত্তক দেওয়া হয়েছে, কড়া নজরদারি চালানো হয়েছে এবং সবটা নিয়ে আজকের যে আমাদের উদ্দেশ্য ছিল যে ভারতীয় প্রজাতির কোনো পাখি কেনা বেচা হবে না এই রথের মেলাগুলোতে, আমরা সেটা নিশ্চিত করতে পেরেছি। আমি ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের সম্পাদক শুভ্রদীপ ঘোষ।
কর্মসূচিতে উপস্থিত ছিলেন মহিলা থানার অফিসার ইনচার্জ রীমা মণ্ডল, কোষাধ্যক্ষ রাজদূত সামন্ত, বন বিভাগের আধিকারিকগণ এবং উলুবেড়িয়া ইনস্টিটিউশন অ্যান্ড লাইব্রেরির সভ্যগণ।